আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। এই খুনি ইউনূস অত্যন্ত গোপনে বাংলাদেশের ভূখণ্ড পরাশক্তির হাতে তুলে দিয়েছে। এর পূর্বে সেন্ট মার্টিন দ্বীপটি আপনারা কেউ জানেন না কে এটার মালিক, কেউ যেতে পারে না, কারণ ইচ্ছা করেই তারা প্রথমে সেন্ট মার্টিনের জেটিটা, যেখানে মেইনল্যান্ড থেকে সেন্ট মার্টিন যাওয়ার জন্য যে জেটি ছিল, বিভিন্ন বোট বা ছোট ফেরিগুলো থাকতো, সেগুলো যাতে নোঙ্গর না করতে পারে অত্যন্ত গোপনে সেগুলো ধ্বংস করে দিয়েছিল। এরপরে সেন্ট মার্টিনে বিভিন্ন হোটেলে আগুন লাগিয়ে, হসপিটাল ভেঙে কেউ যাতে থাকতে না পারে। এখন সেন্ট মার্টিন কাউ কারো প্রবেশ নাই, সেখানে কাকড়ার জীবন বাঁচানোর জন্য এগুলো হতে পারে না, ইম্পসিবল। সেটা ইউনূস কোনো এক পরাশক্তির হাতে উঠিয়ে দিয়েছে। আমরা জানতে পারবো তার মৃত্যুর পর অথবা আরো পরে। অত্যন্ত কেউ কারো কোনো অ্যাক্সেস নাই। আরো একটি কাজ করেছে সে অত্যন্ত গোপনে, যেটা যার জন্য গত পঞ্চাশ বছর ধরে কোন এক পরাশক্তি এইখানে রাখাইন স্টেট সৃষ্টির লক্ষ্যে বাংলাদেশের ভিতর দিয়ে করিডোর সৃষ্টি, এই এটা গোপনে সে হস্তান্তর করে দিয়েছে জাতিসংঘের নামের প্রলোভ দিয়ে। জাতিসংঘ, হু the hell জাতিসংঘ আমার দেশের ভূখণ্ডের ব্যাপারে জাতিসংঘ কোথায় কি করেছে আপনি বলতে পারেন? কোন দেশে গাজায় লক্ষ লক্ষ মানুষ মারা যাচ্ছে, জাতিসংঘের ভূমিকা কি? একাত্তর সালে আমাদের একাত্তর সালে আমাদের ত্রিশ লক্ষ লোক মারা গেল, দুই লক্ষ মা বোন রেপ হলো, জাতিসংঘ কি কোথাও? জাতিসংঘ একটি ঠুকো জগন্নাথ, এরা শুধু কিছু রিলিফ দিতে পারে, that's what it is. এখন যে মানবিক মানবিক করিডোরের নামে সেটা দীর্ঘদিন ধরে ওরা চেষ্টা করে আসছে পরাশক্তি। এইখানে বাংলাদেশকে ইউনূস উনা লোভে ক্ষমতা চিরস্থায়ী করার জন্য অত্যন্ত গোপনে সে করিডোর, এখন সেটা প্রকাশ হয়েছে। আসুন আমরা তারই পররাষ্ট্র উপদেষ্টার ভিডিওটা দেখি।
বিশেষ করে আমরা এই কথা আমরা অফিসিয়ালিও বলছি যে বিশেষ করে বাংলাদেশের সীমান্তের পরিস্থিতি তো পরিবর্তিত হয়ে গেছে, এটা তো আমরা অস্বীকার করতে পারবো না। এখানে একটি নন স্টেট অ্যাক্টর আমাদের সম্পূর্ণ সীমান্ত তাদের নিয়ন্ত্রণে রয়েছে, এখন কেন্দ্রীয় সরকারের কোনো নিয়ন্ত্রণ নাই বর্ডারে। কাজে আমাদের নিজেদের স্বার্থেই কোনো না কোনো ধরনের যোগাযোগ, আমরা অফিসিয়াল যোগাযোগ অবশ্যই করতে পারি না একটা নন স্টেট অ্যাক্টরের সাথে, কিন্তু কোনো কোনো ধরনের একেবারে বিচ্ছিন্ন সম্পূর্ণ থাকবো, আমরা চাইলেও বিচ্ছিন্ন থাকতে পারবো না।
দেখলেন, উনি বলতেছে, তৌফিক সাহেব বলতেছে যে সীমান্ত আমাদের দখলে না, সীমান্ত আমাদের দখলে না এবং করিডোর উনারা দিয়ে দিয়েছেন। এখন আসেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ থেকে আট মাস আগে কি বলেছেন, আসুন ভিডিওটা দেখি আমরা।
প্রধানমন্ত্রী এটা তো একটা সাময়িক ব্যাপার, কিন্তু আমি তো বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে। আমি দেশও বেচি না, দেশের স্বার্থ বেচি না। আমি সবসময় দেশের স্বার্থ রক্ষা করেই চলি। তার জন্য অনেকবার ক্ষমতা আসতেও পারিনি, আমার কিচ্ছু আসে যায় না। আমার দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা, আমার দেশের মানুষের মাথা যেন উঁচু থাকে, আমার সবসময় সেটাই কাজ। আমি এর ওর কাছে ধর্ণা দিয়ে বেড়াই না। প্রধানমন্ত্রী এটা তো একটা সাময়িক ব্যাপার, কিন্তু আমি তো বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে। আমি দেশও বেচি না, দেশের স্বার্থ বেচি না। আমি সবসময় দেশের স্বার্থ রক্ষা করেই চলি। তার জন্য অনেকবার ক্ষমতা আসতেও।
এই হলো দেশপ্রেম। ইউনূস কোনো নির্বাচিত সরকার না, সে কার অনুমতি দিয়ে, তাকে কে সে রাইট দিল আমার ভূখণ্ড অন্যের হাতে তুলে দেওয়া? আর এটা শুধু ছেলেখেলা নয়, এইখানে পরাশক্তি ইনভলভ। আপনি যে রিপোর্টগুলো আপনারা সবই দেখতে পারবেন, মায়ানমারকে, যেটা বার্মাকে সাপোর্ট দিতে চায় না, আর অন্য পরাশক্তি আমেরিকা, তারা চাচ্ছে মায়ানমারে ইন করতে, অনেক দিন ধরে অনেক দিন ধরে সম্ভব হচ্ছে না। এতবো এখানে চায়নার বিরুদ্ধে বাংলাদেশ চলে গেল, ইন্ডিয়া এর আগে সে ইন্ডিয়ার বিরুদ্ধে গেছে, কিন্তু আমরা এখানে পরাশক্তির রাজায় রাজায় যুদ্ধে আমরা কেন যাব? আমাদের ওদের যদি কোনো রিলিফ দিতে হয় বা এয়ার দিতে পারে তাদের, দুনিয়ার সব দেশে এয়ার ড্রপ করে। আসলে এটা না, আসলে করিডোরটা একটু মানবিক বলাটা, জাতিসংঘ বলা, সেটা একটা প্রলেপ দেওয়া। আসুন আমরা দুই একটা মানব জীবনের রিপোর্টটা দেখেন। মানবিক করিডোরে ঢাকার সায় আমার স্ক্রিনে দেখেন, আপত্তি মিয়ানমার জান্তার। তো অবশ্যই উনি একটা মিয়ানমারের সাথে রিপোর্টটা, জাতিসংঘের নেতৃত্বে মিয়ানমারের রাখাইন রাজ্যে মানবিক সহায়তা চালুর তথা হিউম্যানিটেরিয়ান করিডোরের প্রস্তাবে সায় দিয়েছে ঢাকা। এটি চালু হলে তাতে লজিস্টিক সহায়তা দিতে আগ্রহী বাংলাদেশ। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও রোহিঙ্গা সদস্য বিষয়ক হাই কমিশনার খলিলুর রহমান ফরাসি বার্তা সংস্থা এএফপির সঙ্গে আলাপে গত মঙ্গলবার এটা জানান।
We don't need to do anything, এটা তাদের ব্যাপার, আমরা কেন এগুলো, আমরা সবার সাথে বন্ধুত্ব। এখন যদি মায়ানমার বাংলাদেশ অ্যাটাক করে আপনি পারবেন? নো, মায়ানমার বাংলাদেশের চেয়ে অনেক শক্তিশালী। আর এইখানে আমি তৌহিদি জনতার, কিছুদিন আগে আপনারা দেখেছেন হিজরাত থেকে শুরু করে কি ছোট ছোট মেয়ে, বুড়ি, জোয়ান সবাই গাজার জন্য শহীদ হয়ে আসছেন। মেয়েরা বলতেছে আমরা এখন গাজায় যাব, শহীদ হব। তোমার দেশের ভূখণ্ড চলে গেছে, তুমি তোমরা কোথায়? এই লাল বদর বাহিনী কোথায়? আসলে এরা এরা দেশপ্রেমিক না, এরা হলো টাকা পাইলে মিছিলে আসে। আজকে আমার ভূখণ্ড দিয়ে দিয়েছে কেউ, কোনো পলিটিক্যাল পার্টি, জামাত, বিএনপি দায় ফখরুল সাহেব বলছেন যে আমরা গাজা হতে চাই না, উনি বুঝতে পেরেছেন জানি, কিন্তু এই দেশের ব্যাপারে সবাইকে বলতে হবে। এই ইউনূস আমাদের দেশটাকে, আমরা পৃথিবীর সবচেয়ে ঘনবসতি দেশ, পার স্কোয়ার মাইলে আমরা প্রায় তিন হাজার লোক বাস করি, যেখানে ইন্ডিয়াতে প্রায় এক হাজার, পাকিস্তানে প্রায় দেড় হাজার। চিন্তা করেন, আমরা পৃথিবীর সবচেয়ে ঘনবসতি দেশ, এখানে আমাদের দেশের ভূখণ্ড অন্যজনকে দিয়ে দিবেন কার অনুমতিতে? Who who is who the who the hell is? দ্বিতীয়ত দেখেন সমকালের রিপোর্টটা, রাখাইনের জন্য করিডোর বাংলাদেশের নিরাপত্তা ঝুঁকি কতটুকু। আমি সমস্তটা পড়তেছি না, আপনারা অনুগ্রহ করে পত্রিকা থেকে পড়ে নিয়েন। এরা বলতেছে যে পৃথিবীর কোথায় এইসব করিডোর ভালো কাজে ইউজ হয় না, এটা ড্রাগ স্মাগলিং, আর্ম স্মাগলিং এগুলো হয়। আপনি রাখাইন স্টেট হবে সেখানে, আপনি বাংলাদেশের ভিতর দিয়ে ওরা আসা যাওয়া করবে, এটা আমাদের জন্য খুবই ক্ষতিকর। আমরা কেন এদেরকে দেব? আর এই রাখা পৃথিবীর মধ্যে সবচেয়ে মুসলমান বিদ্বেষী হলো আরাকানের লোকগুলো, এরাই সমস্ত রোহিঙ্গাদেরকে মেরে বাংলাদেশে পাঠিয়েছে। আজকে তাদেরকে কেন হেল্প করবেন? নিশ্চয় ইউনূস টাকা খেয়েছে, টাকা খেয়েছে এবং তাকে কেউ ক্ষমতা থাকার দীর্ঘস্থায়ী করার আশ্বাস দিয়েছে। তাই সবাইকে দল মত নির্বিশেষে, জাতি নির্বিশেষে, যদি বাংলাদেশ নামক কোনো অস্তিত্ব চান আপনারা, হন আপনি যে দলেরই হন, আসুন আপনারা এইসব বাংলাদেশের এই এই খুনি ইউনূসকে অতি সত্বর একে তাড়াতে হবে। কোন আপনি দেশের এক ইঞ্চি মাটি দেওয়ার ক্ষমতা কারো নেই। ইলেক্টেড গভর্নমেন্ট, যদি কোনো নির্বাচিত সরকার থাকে, গণভোট হয়, অথবা আপনি সংসদে ভোটাভুটির মাধ্যমে প্রস্তাব আকারে আসে, জনগণ জানে, সে কাউকে বলে নাই, হি অলরেডি কন্ট্রাক্ট সাইন করে ফেলেছে সে।
মিথ্যা তার সে দেখেন ক্ষমতায় আসার পর ইতিমধ্যে হাজার হাজার কোটি টাকা চুরি করে ফেলেছে। নতুন করে কোনো একটা গত পরশুদিন ওয়ার্ল্ড ব্যাংকের মিটিং ওয়ার্ল্ড ব্যাংকের মিটিংয়ে বলেছে বাংলাদেশকে কোনো টাকা দেবে না। সে মানুষকে সুন্দর সুন্দর কথা বলে, হসপিটালে গিয়ে রুগী সহ বলে সবাইকে ডাক্তার হয়ে যেতে, সবাইকে মোটিভেশনাল স্পিচ দিয়ে মানুষকে একটা ধূম্রজাল সৃষ্টি করে, কারণ সে সুদের সুদের লোক। তাই আসুন দেশকে, দেশমাতৃকাকে বাঁচান। আপনি আমি হয়তো থাকবো না, কিন্তু আমাদের আমাদের জেনারেশন তো থাকতে হবে, আমাদের মাথা গোঁজার ঠাঁই থাকতে হবে, কিন্তু ইউনূস সেটা রাখবে না। তাই আসুন সম্মিলিতভাবে সবাই আমরা এই ইউনূসের বিরুদ্ধে আওয়াজ উঠাই। হটাও ইউনূস, বাঁচাও দেশ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আজকের জন্য এইটুকু। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।